কি মনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আজকে একদিনে দুটা জায়গায় যাব, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। তো তোমরা এখন হয়তো বা ভাবতেছো আমি ট্রেন রাস্তায় হেঁটে হেঁটে কোথায় চলে যাইতেছি। তোমরা হয়তো বা ভাবতেছো আমি প্রেমের ছ্যাঁকা খেয়ে আত্মহত্যা করতে যাইতেছি। দূর মিয়া না, আমি প্রেমও করি না, প্রেমের ছ্যাঁকাও খাই না। দিদিভাই আসতেছিল খৈয়াছড়া ঝর্না যাওয়ার জন্য, তাই জন্য আমি ট্রেন রাস্তায় দাঁড়িয়েছিলাম। তো ওখান থেকে আমাকে রিসিভ করে নিছে। আর সামনে যাকে দেখতেছো যে আসতেছে উনি হলো আমার দিদিভাই। তো এখন আমরা চলে আসছি, আমাদের এখানে বাংলো আছে, মানে খৈয়াছড়া ঝর্না যাওয়ার আগে। তো আমরা এখন বাংলোর মধ্যে চলে আসছি। আর দুপুরে খাওয়ার জন্য এখানে অর্ডার দিয়ে দিছে। তো সবাই এখন রেডি গেছে ঝর্ণায় যাওয়ার জন্য। আর এখানে দেখতেছেন সবাই ছবি তুলতে ব্যস্ত। হ্যাঁ, যেখানে যায় সেখানে ছবি, ছবি আর ছবি। এত ছবি দিয়ে কি করবো আমি বুঝি না। আর এখানে দেখতেছেন দিদিভাই দোলনার মধ্যে চড়তেছে। আর এখানে মানে যে জায়গায় যাব, মানে একটু জায়গা দেখলে সুন্দর, ওখানে ছবি আর ছবি। তো এখন আমরা এখানে এসে একটু শরবত খাইতেছিলাম, সবাই লেবু শরবত খাইতেছিলাম। এবার শুরু হবে আসল মজা, কারণ এবার রাস্তাগুলা পিছল। আগে তো আরামে চলে আসছে, তো এখন থেকে পিছল রাস্তা শুরু হয়ে গেছে। তো এখন বৃষ্টি হয়েছে না, আরও রাস্তাগুলো পিছল হয়ে গেছে। যাওয়ার সময় তেমন কেউ পড়ে নাই, কিন্তু ঝর্ণা থেকে আসার সময় ঠাস ঠুস ঠাস ঠুস পড়তেছে যে, আর আমি হাসতেছি। তো যাই হোক, আমরা আমাদের খৈয়াছড়া ঝর্ণা চলে আসছি। এটা হলো আমাদের খৈয়াছড়া ঝর্ণা। তো দিদিভাইরা পাঁচটা আসছে, তো ওরা অনেক মজা করলো, দুষ্টামি করলো, অনেক ছবি তুললো, ভিডিও করলো। তো ওদের কাছে অনেক ভালো লাগছে। আর আমি তো এখানে অনেকবার আসছি, আমার হিসাব নাই। আমাদের এখানে আমাদের বাড়ির পাশে আমাদের খৈয়াছড়া ঝর্ণা, তো আমি অনেকবার আসছি। তো দিদিভাইদের সাথে এসে আরও ভালো লাগছে। তো এখন আমরা খৈয়াছড়া ঝর্ণা থেকে চলে আসবো। আর দিদিভাইরা দোকানে চেঞ্জ করবে, রেডি হবে। আর আমি তো জামা কাপড় নিয়ে যাই নাই, তাই জন্য আমি বাড়িতে চলে আসছি। বাড়িতে এসে রেডি হয়ে আবার চলে যাব। দিদিভাইরা আমার জন্য অপেক্ষা করতেছে। তো দেখতেছেন তাড়াতাড়ি যাওয়ার জন্য আমি জমিন দিয়ে চলে যাইতেছি, রাস্তা দিয়ে না গিয়ে তাড়াতাড়ি যাওয়ার জন্য শুধুমাত্র। আর এখানে দেখতেছেন সামনে আরশিনগর দেখা যাইতেছে। তো আমরা ওখানে যাব, ওখানে গিয়ে আরও মজা করব আর দুষ্টামি করব। তো দেখতেছো আমরা আরশিনগর চলে আসছি। আর আমি আরশিনগর ভিডিও আগে দিছিলাম, আরশিনগর কি কি আছে সব কিছু ওই ভিডিওতে দিছিলাম, কিন্তু ওই ভিডিওতে সব কিছু দেখাতে পারবো না, কারণ আমি আরশিনগর আসছি সবার সাথে মজা করতেছিলাম, তাই জন্য আর ভিডিও করে নাই, সব কিছু ভিডিও করে নাই এই আর কি। তো দিদিভাই দেখতেছেন আরশিনগরের ভিতরে চলে আইতেছে। আর দিদিভাই এখন রেডি হয় নাই, ওখানে গিয়ে রেডি হবে, শাড়ি পরবে তারপর আর কি। আর এখানে দেখতেছেন আমার জল, আমার জলপরি বলতেছি, আমার প্রিয়তমা, এটা হলো আমার প্রিয়তমা, আমার প্রিয়তমা নাই যে, এটা হলো আমার প্রিয়তমা এই আর কি। আর সবাই এখানে ভিডিও, ছবি, টিকটক সব কিছু করে ফেলতেছে। আর আমি কি করব, আমি আসি আমার মতো করে। আর তোমরা তো জানো আমার বার্থডে গেছে দুই দিন আগে। তো দিদিভাই আমার বার্থডের সময় আসার কথা ছিল, কিন্তু আমার পরীক্ষা ছিল, তাই জন্য আমি না করে দিছি। তো দিদিভাই আজকে আসছে যে, তাই জন্য আমার জন্য একটা কেক নিয়ে আসছে। তো আমার বার্থডেটা আবার করলাম দুই দিন পর। তো যাই হোক, দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ।
এভাবে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, আমাকে খুশি করার জন্য। তো অনেক অনেক খুশি হয়েছি। দিদিভাইকে মানে ধন্যবাদ দিলেও কম হয়ে যাবে, আর কাছের মানুষদেরকে ধন্যবাদ দিতে নেই। তো অনেক অনেক ভালোবাসা, এভাবে সবসময় পাশে থাকবেন, ভালোবাসবেন ছোটো ভাই হিসাবে। তো আমিও সব কিছু দিয়ে আপনাদের মন জয় করার চেষ্টা করব। তো এখন দিদিভাইকে আমি সব কিছু ঘুরে ঘুরে দেখাইতেছিলাম, কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মধ্যে সব কিছু দেখাতে পারলাম না, সরি, কারণ আমি সব কিছু ভিডিও করে রাখি নাই, তাই জন্য দেখাতে পারলাম না। তো এখন দেখতেছেন আমরা ঘুরতেছি বাচ্চাদের মতো, এগুলা দিছে বাচ্চাদের জন্য, আর আমরা আজকের জন্য বাচ্চা হয়ে গেছি। আর এখানে দেখতেছেন এই মেয়ে আত্মহত্যা করতেছে প্রেমে ছ্যাঁকা খেয়ে, আরে এখনো মরে নাই, বেঁচে গেছে। যাই হোক, তো এখন আমরা এখানে হাঁটতেছি, হাঁটতেছি না ভিডিও করতেছি আর কি। এগুলা টিকটকের জন্য, তারপর ফেসবুক রিলস, ইনস্টাগ্রামের জন্য করে রাখছি। তো যাই হোক, আজকে ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর আবার বলতেছি দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য।